এই পৃথিবীতে আপনি কখনোই সবার কাছে প্রিয় মানুষ হয়ে উঠতে পারবেন না। কারো কাছে দেখবেন আপনি আইডল, তার খুবই ভালোবাসে আপনাকে, আপনার সব বিষয় তার পছন্দ, কিন্তু কারো কারো কাছে আপনার সব কথায়, সব চালচলন, সব কিছুতে দোষ আর দোষ। এখন আপনি যদি চিন্তা করেন যে আপনি তার কাছেও ভালো হবেন, তাতে আপনার যা ইচ্ছা তাই করতে হবে, কিন্তু আপনার কিছুতেই কিছু হবে না, কারণ আপনি সবার কাছে ভালো হতে পারবেন না। তাই ওসবের আশা ছেড়ে দিয়ে যাদের কাছে আপনি ভালো, যাদের কাছে আপনি আইডল, তাদের নিয়েই ভালো থাকেন। কি দরকার এত কষ্ট করার, তাই না? আরেকটা ব্যাপার হচ্ছে যে বর্তমানে দেখা যাচ্ছে যে শাশুড়ি নিয়ে সবার একটু প্রবলেম, মানে বউ শাশুড়ির যুদ্ধ টাইপের। আসলে সব বাসায় এরকম একটা দ্বন্দ্ব থাকেই। আমরা আসলে বিয়ের আগে থেকেই ধরে নিই যে শাশুড়ি নামে যে মানুষটা আছে সে আসলে আমার প্রতিদ্বন্দ্বী, তার সাথে আমার যুদ্ধ করেই আজীবন কাটাই দিতে হবে। কিন্তু আসলে তেমনটা না। যে কোনো জায়গায় আপনি যদি প্রথম প্রথম যান তাহলে আপনার এফোর্টটা কিন্তু বেশি দিতে হয়। সেক্ষেত্রে আপনি যদি শ্বশুরবাড়ি আসেন আপনার এফোর্টটা আগে দিতে হবে বেশি। হ্যাঁ, তারা যদি 1% দেয় আপনি 4% দিতে হবে। প্রথম প্রথম 2-3 বছর আপনাকে এরকমের বেশি এফোর্ট দিতে হবে, বেশি কাজ করতে হবে, বেশি মন জুগিয়ে চলতে হবে। তারপর আস্তে আস্তে দেখবেন যে তারাই আপনাকে ছাড়া একটা মিনিটও থাকতে পারতেছে না। তারা আপনার গুণগানে একদম পঞ্চমুখ, আপনার এত সুনাম করবে যে আপনি চিন্তাও করতে পারবেন না, আপনি কল্পনাই করতে পারবেন না যে এই মানুষগুলা আপনাকে কতটা ভালোবাসে, কতটা আপন করে নিয়েছে। কিন্তু আমরা সেটা না করে কি করি, আমরা করি যে আমরা শ্বশুরবাড়ি আসছি কি কাজ করতে, আমরা শ্বশুরবাড়ি কি আসছি মন জুগিয়ে চলতে, আসলে কিন্তু তেমনটা না। শ্বশুরবাড়িকে শ্বশুরবাড়ি না মনে করে নিজের বাড়ি মনে করলে আসলে এই দ্বন্দ্বটা হয় না, আসলে আমরা সেটা মানি না। আবার অনেকে বলতে পারেন, আপা আপনি এত বড় বড় কথা বলতেছেন, আপনার কাছে কেন পরামর্শ নেব? আসলে অভিজ্ঞতার একটা ব্যাপার আছে তো, আমার অভিজ্ঞতা আমি শেয়ার করতেছি। কারণ এই যে আসছে কোরবানি, কোরবানির পরে অনেক বিয়ে হবে, বিয়ের ধুম লেগে যাবে। তো বিয়ের আগে যারা প্রিপারেশন নিতে যাচ্ছেন এরকম একটা মানসিক প্রস্তুতি তারা নেবেন, মানে মেয়েদের ক্ষেত্রে বলতেছি, মানসিক প্রস্তুতি নিয়ে বিয়ে করবেন যে না, শ্বশুরবাড়ি আমার প্রতিদ্বন্দ্বী না, তারা আমার বাড়ি, আমার বাড়ি এটা, আমার ঘর এটা, সবাই আমার। তাহলে দেখবেন এইসব মনের মধ্যেও আসবে না, মনের আশেপাশেও আসবে না এইসব হিংসা প্রতিহিংসা। আবার একসাথে থাকতে গেলে মাঝে মধ্যে একটু ঝগড়াঝাটি হবেই, এটা নিয়ে আপনি টেনশন করবেন না যে কি করলাম আমি, এত কিছু করলাম তাও একটা ঝগড়াঝাটি। আসলে ঝগড়াঝাটিরও আবার একটা লিমিট আছে, অতিরিক্ত হলে তাহলে এটা অন্য ব্যাপার। সবার ক্ষেত্রে আবার সব কিছু সমান না, হাতের 5টা আঙ্গুল যেমন সমান না, তেমনি সব মানুষও সমান না, সবার পরিবারও সমান না, সবার সিদ্ধান্ত, মন মানসিকতা কোনো কিছুই সমান না। কিছু কিছু ক্ষেত্রে আলাদা হতেই পারে, কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে ক্ষতি কী? আমার শাশুড়ি যখন বেঁচে ছিলেন তখন অনেক কথাই আমাকে বলেছেন, আমি তখন শুনি নাই বা কেন শুনবো এই টাইপের প্রশ্ন আমার মনে আসতো, কিন্তু এখন সেটা বুঝতেছি। এখন যখন আমি মা হয়েছি এখন আমি বুঝতেছি আসলে আমার শাশুড়ি যা বলছে কাজের কথাই বলছে।
কোনো কথাই সে ভুল বলে নাই, সবই সত্যি বলছে। আমি এই রিয়েলাইজেশনটা আমার হয়েছে কখন? আমার বাচ্চা হওয়ার পরে। আমরা মেয়েরা আসলে এমনই, বাচ্চা হওয়ার পরে আমরা বুঝতে পারি যে বাবা মা কতটা কষ্ট করছে আমাদের জন্য বা কি। তেমনি আমার হাজব্যান্ড, সেও বুঝতেছে বাচ্চা হওয়ার পরে সে বুঝতেছে যে হ্যাঁ, তার বাবা মা তার জন্য কতটা করছে, তারা যা চাইছে তাই পাইছে, সেক্ষেত্রে মানে কোনোটা না নাই, সেজন্য তারা মানে বুঝতেছে না বা বুঝে নাই তাদের বাবা মা মূল্যটা, এই টাইপের অনেক কিছু আর কি সে রিয়েলাইজ করে মাঝে মধ্যে। মানে দেখতে ভালোই লাগে যে হ্যাঁ, সে রিয়েলাইজ করতেছে আসলে, কিন্তু তারা কেউ এখন বেঁচে নাই, তারা দেখতে পারতেছে না যে তাদের ছেলেরা আসলে কতটা বড় হয়ে গেছে, কতটা রিয়েলাইজেশন করতেছে। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার শাশুড়ির আর আমার শ্বশুরের কিছু জিনিস, আমি এগুলো রেখে দিয়েছি স্মৃতি হিসাবে। আজকের ভিডিওটা সেরকমের কোনো ভিডিও ছিল না, র্যান্ডম একটা ভিডিও ছিল, মানে প্রতিদিন আমি যা যা করি, আমার বাসার অবস্থা যা যা এরকমেরই আর কি। আমার গার্ডেনের একটা ভিডিও, আমার পাখির খাবার দেওয়ার একটা ভিডিও, এই সব মিলিয়ে আর কি কিছু কথা শেয়ার করব, তাই ভিডিওটা করা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই মাফ করে দিবেন, কারণ আমি বলতে পারেন যে আমি জ্ঞান দিতে আসছি বা এই টাইপের কিছু, আসলে এই টাইপের কিছুই না। আমার কাছে যেটা ভালো লাগছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।